আমরা ঠাকুর আনতে বেরিয়ে পড়ছি, এখন সবাই গাড়িতে উঠছে। তো এখন অন্ধকার লাগছে, এখন কিছু করার নেই, ভিডিওটা পরে পরিষ্কার হয়ে যাবে। এখন আমরা উঠে পড়েছি গাড়িতে, সবাই উঠছে এক এক করে। এবার বেরিয়ে পড়বো কুমোরটুলির উদ্দেশ্যে ঠাকুর আনতে। চলো যা যা, সব গাড়িতে উঠছে, ব্যঞ্জন করা হয়েছে, সব ছেলেরা উঠে পড়েছে। এক এক করে আমাদের গাড়ির ড্রাইভারও চলে এসছে। চলো এবার যাত্রা শুরু করবো। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। ঠাকুর আনতে বেরিয়ে পড়লাম। কিছু সুন্দর দৃশ্য উপভোগ করো। আমরা এখন বেঙ্গল কেমিক্যালে চলে এসেছি, আর এখান থেকে কিছুটা গেলে কুমোরটুলি। আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি কুমোরটুলির, আর কিছুক্ষণ গেলেই কুমোরটুলি চলে আসবে। আর গিয়ে মাকে নিয়ে চলে আসবো আমাদের বাড়িতে, মানে আমাদের কালী পূজা কমিটির যে প্যান্ডেল করেছে ওখানে।
আমাদের সুতোই সুতোই মা। এই ডান দিক মারবে না সোজা যাবে জানি না, ডান দিক মারলে ভেতরের রাস্তাতে। ও মারা ডান দিক বন্ধ হবে না, এই ভেতর থেকে গেলে।
এত জাম আছে রাস্তায় যে আমরা যেতে অনেকটা সময় লেগে যাচ্ছে, প্রচুর জাম বন্ধুরা। চলে দেখতে পাচ্ছ গাড়ির লাট পড়ে গেছে।
আর সামনেও লাইন আছে, জাম, প্রচুর জাম বন্ধুরা। মানে ঠাকুর আনতে গেলে একটু সময় লেগে যাচ্ছে। জাম ছাড়লো একটুখানি, আর খানিকটা গেলেই চলে যাব কুমোরটুলিতে। কিন্তু এই যে জাম হচ্ছে, জামের মধ্যে কি করে যাওয়া যায় বলো তো বন্ধুরা? এই দেখো বন্ধুরা, আবার সিগন্যাল, আবার সিগন্যাল, সিগন্যালের পর সিগন্যাল পেয়ে যাচ্ছি বন্ধুরা আমরা। আর পিছনে দেখো গাড়ি দাঁড় পড়ে গেছে একদম।
পিছনে পিছনে
পিছনে চলে আসছি
বন্ধ কর, এমনি একটা এ করে
এমনি এমনি। আমরা এই মুহূর্তে চলে আসছি কাছাকাছি কুমোরটুলিতে। আর এই গলিটা সামনে গেলে আমাদের চলে আসবে কুমোরটুলি। চলো দেখতে থাকো বন্ধুরা, আর একটুখানি গেলেই চলে আসবো আমাদের কুমোরটুলি। খানিকক্ষণের রাস্তা। দেখতে থাকো আমাদের সাথে, ভিডিওটা এনজয় করো বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমরা কুমোরটুলিতে ঢুকে গেছি বন্ধুরা, আর কিছু দূর গিয়েই আমাদের প্রতিমা আমরা নিয়ে নেবো। সাইড সিন গুলো দেখতে থাকো বন্ধুরা, সাইড সিন গুলো। বন্ধুরা আমরা কুমোরটুলিতে চলে এসেছি, এবার আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। কুমোরটুলি আমরা চলে এসেছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই ঘরের দিকে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম।
বন্ধুরা আমরা চলে এসেছি কুমোরটুলিতে, ঢুকছি, ঢুকে দেখলাম এই আসল লোক কই পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ পিছনে কত বড় বড় ঠাকুর তৈরি হচ্ছে এখনো। আমরা এখন ঢুকবো গলিতে। তো এখন সবে মায়ের চোখ আঁকছে, দুটো ঠাকুর তৈরি হচ্ছে এখনো।
কি বললো? কালী কলকাতা।